হ্যালো বন্ধুরা, আমি Monika Bose. আমার ইউটিউবে একটা চ্যানেল আছে Monika Bose 85, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। দেখো আমি আমার ছেলেকে পড়াতে বসেছি এখন। এই যে আমার ছেলে পড়তে বসেছে, দেখো।
হ্যালো গাইস,
ওই তোমার নাম কি বলে দাও সবাইকে একটু।
আমার নাম স্বপ্ননীল বোস।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 2-এ পড়ি।
কি পড়ছো এখন তুমি?
এখন আমি পড়ছি
পড়ছো বলো,
সহজ পাঠ।
কত নম্বর পৃষ্ঠাটা পড়ছো?
37 পৃষ্ঠা পড়েছি।
তুমি একটু গল্পটা পড়ো।
গুপ্তি পাড়ার বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম।
ফাল্গুন,
ফাল্গুন মাস, কিন্তু এখানে খুব ঠান্ডা।
এখনো খুব ঠান্ডা।
এখনো খুব ঠান্ডা।
বল।
কিছু আগে প্রায় সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে গেছে। বিশ্বম্ভর বাবুর গায়ে এক মোটা কম্বল। পালকির সঙ্গে চলেছে তার শম্ভু চাকর, হাতে এক লম্বা লাঠি। পালকির ছাদে ওষুধের দড়ি দিয়ে বাঁধা। শম্ভুর গায়ে অদ্ভুত শক্তি, জোর। একবার
তুমি তাড়াতাড়ি পড়ে নাও। হ্যাঁ,
ঠিক আছে, কুম্ভীরার তাকে ভাল্লুকে ধরেছিল। সংসার যুদ্ধ হলো।
আমার মেয়েকে বকেছি বলে শুয়ে আছে সে রাগ করে।
শম্ভু হাতের
আমি এই সময় চুলটা বেঁধে নিই।
রান্না চড়াতে হবে। তখন গ্রীষ্মকালের মেধান্য
আমি প্রত্যেক দিন রাতে এইভাবে চুলটা বেঁধে নিই।
কেটে আঁটি বাঁধে।
প্রচণ্ড পাতলা হয়ে গেছে আমার চুলটা এখন।
অসহ্য রৌদ্র জ্বরে পড়ে।
দুপাশে দুটো বেঁধে নিয়ে
কুমিরের পিঠে চড়ে চড়ে
ফিতা দিয়ে বেঁধে নিই আমি চুলটা। সরু ফিতা দিয়ে চুলটা বেঁধে নিই, তারপরে বিনুনি করে দুপাশ দিয়ে বেঁধে নেব। আমার ক্যামেরা কোয়ালিটি অনেকটা খারাপ।
এভাবে চুলটা বেঁধে নিয়ে আমি দুপাশে দুটো, এক পাশে একটা বাঁধা হয়ে গেছে চুলটা, আর অন্য পাশে চুলটা বাঁধছি এবার।
আর মা
বেঁধে নিয়ে দেখাচ্ছি আমি। এভাবে চুলটা বাঁধাই হয়ে এসেছে। দেখো আমি এভাবে চুলগুলো বেঁধে নিয়েছি। এবার ঘরটা অগোছালো হয়ে আছে, ঠিক করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বিছানাটা রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বিছানাটা গুছিয়ে নিচ্ছি এবার। বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখনও মেয়ের রাগ কমেনি। এসো তুমি, এসো এসো, অত রাগ করতে নেই বাবা, এসো। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। বাই বাই। লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই মিলে।